ডি অফ বি আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের অ্যাট শুরু করছি আম বটের একটি এপিসোড এই যে এইগুলো হলো যেগুলো হল আম্ব আমি গাছগুলো আমাকে রাজশাহী থেকে পাঠিয়েছিল এক বনশাই নার্সারি থেকে আমি অর্ডার দিয়েছিলাম কিছু পাইন গাছ আমি ড্যাড বনসাই বানানোর জন্য কিছু ঝাউ গাছ আর কিছু অ্যাসপারা ঝাল রক বনসাই বানানোর জন্য এগুলো অর্ডার দিয়েছিলাম তারপরে উনি আর এক পরে বলব যে আরও কোনো কিছু আমি আর যদি ভালো কোনো কিছু থাকে তাহলে পাঠিয়ে দিন তারপরে তারা আমার জন্য কয়েকটা আমবট পাঠিয়ে দিল তবে আমি আমবট সম্বন্ধে ওকে বহাল ছিলাম না তার জন্য আমবটের প্রতি এতটা গুরুত্ব দিই নাই সাধারণত সেই পঞ্চায়েতকে কঠিন করে রেখে দিয়েছিলাম কিন্তু ঢাকার জাতীয় বৃক্ষ মেলায় তেরো লাখ টাকা এই পঞ্চায়েত যখন আমি যাই ওখানে দেখলাম ভিডিও করলাম দুই বছর দুইবার এই কাজটা উঠেছে এটার দাম হাঁকা হয়েছিলো তেরো লাখ টাকা সাত লাখ টাকার মতো দাম হয়েছে গাছটি দেয় নাই হোক এরপর থেকে এই গাছটি দেখে আমি আম বটের দিকে একটাক হয়ে গেলাম এই যে দেখেন তারপর ওই যে আমার যে গাছগুলো ছিল ওই গাছগুলোর প্রতি আমি খুব দত্তবান হয়ে গেলাম আর এগুলোকে আমি অটু করলাম এই যে এটা এই গাছটা দেখেন এই যে পুনিং করা হয়েছে পুনিং হালকা একটু পুনিং করছিলাম ওখান থেকে পাতাগুলো গজিয়েছে হালকা মানে লাইট পুনিং দেখে বলে আর কি আগের গাছগুলো ওগুলো আমি যে পটে লাগিয়ে রেখেছিলাম বনসাই পটে এতে দেখেন কাজগুলো এখন স্বাবলম্বী হয়েছে মোটামুটি নিজেরা দাঁড়াইতে পারছে গাছটা আমি কিনে এনেছিলাম এটা আমি একটা নার্সারি থেকে কিনে এনেছিলাম এই আম্বোটটা দেখার পর অন্য একটা নার্সারি থেকে এটা আপনার মাহমা চৌরাস্তা ওখানে আমি অন্য গাছের জন্য গিয়েছিলাম তারপর উনি বললো যে দেখেন একটা আমবট ওরা এই গাছটা আমি সাত হাজার টাকাতে কিনে নিয়ে আসছিলাম একটা বস আছে মোটামুটি প্রায় বিশ বাইশ বছর বস হচ্ছে দেখেন ভিতরে একটা খুরল হয়ে গেছে মানে গর্ত হয়ে গেছে আর কি আমরা আমাদের মামসিমের বাসায় বলি আমরা খুরল যাই হোক এই গাছটাকে আমি পূর্ণ করব আপনাদেরকে এই গাছটা পুনিং করা দেখাবো এই দেখতেছেন আপনারা পুনিং করার পরে যেরকম হয় আর কি কথা এই দেখেন গাছটা কিন্তু বর সারছে বর আমরা বলি বর অনেকে বলে ঝোল ছাড়ছে অনেকে বলে শিকড় সারছে উপরে শিকড় সারছে এক একদিন এক এক ভাবি বলে থাকে আর কি সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহার